খাবার টেবিলে বসে মাকে চোখ দিয়ে ইশারা করে বললাম আমার কথাটা বাবাকে বলার জন্য মা ভয় ভয়ে বাবাকে বলল তোমার ছেলে নাকি বন্ধুদের সাথে কক্সবাজারে ঘুরতে যাবে সেখানে কয়েকদিন থাকবে ওর নাকি দশ টাকা লাগবে বাবা আমার দিকে তাকিয়ে বলল কবে যাবে আমি বললাম পাঁচ দিন পর বাবা তখন বললো আচ্ছা ঠিক আছে আমি তিন দিনের জন্য একটা কাজে বাইরে যাব এই তিন দিন তুই একটু দোকানে বস আমি ফিরে এসে তোকে টাকা দেই আমি খুশি হয়ে বললাম আচ্ছা ঠিক আছে কোনো সমস্যা নেই এই তিন দিন আমি দোকানে বসবো তুমি তোমার কাজ সেরে আসো পরের দিন আমি সকালে দোকানে চলে গেলাম আমাদের ছোট্ট একটি দোকান আছে তারপরের দোকান সেখানে দুজন কর্মচারী আছে আগে অনেকবার দোকানে গিয়েছি তবে কখনোই দোকানে বসা হয়নি দোকানে আমার এই প্রথম বসা দোকানে বিক্রি করা সেটা লিখে রাখা আর কাস্টমার আসলে তারপর সেই আমাকে ঠিক সেই সময় সকাল সকাল একজন কাস্টমার আসলো সে এসে বিশ পঁচিশ টা স্বাদ দেখল তবে একটাও তার পছন্দ হলো না অবশেষে সে চলে গেল আমি বিরক্ত হয়ে কাপড় গুলো তখন একজন কর্মচারী এসে বললো ভাইয়া বিরক্ত হলে চলবে না সবসময় হাসি মুখে থাকতে হবে কিছু কিছু কাস্টমার এসে দোকানের সমস্ত কাপড় দেখে ফেলবে তবে একটাও নিবে না কিছু করা নেই তারপরেও হাসি মুখে থাকতে হবে তার কিছুক্ষণ পর আরেকটা ছেলে আসলো সে এসে প্যান্ট দেখতে চাইলো আমি তাকে কয়েকটা প্যান্ট দেখালাম তারপর সে একটা প্যান্ট পছন্দ করলো সেই প্যান্টটার কেনা দাম ছিল বারোশো টাকা আমি তার কাছে পনেরোশো টাকা চাইলাম সেই প্যান্টটা সে কিছুক্ষণ নাড়াচাড়া করে তিনশো টাকা বলল আমার রাগি শরীরটা জ্বলতেছে বারোশো টাকা কেনা প্যান্ট তিনশো টাকা বলতেছে তবে কিছুই বলতে পারছে না তারপর হাসি বললাম না ভাইয়া দেওয়া যাবে না এই প্যান্টটা তুমি চোদ্দশো টাকা হলে নিতে পারবে ছেলেটা চলে গেল তার কিছুক্ষণ পর আরেকজন মহিলা আসলো এসে সমস্ত দোকান উলট পালট করে ফেললো তপ দুইটা কাপড় পছন্দ করলো পছন্দ করার পর বলদ আমার হাজবেন্ড তিন দিন পর স্যালারি পাবে তিন দিন পর এসে আমি এই কাপড়গুলি নিয়ে যাব রেখে দেন রাগে আমার শরীর জ্বলতেছে কিন্তু আমি কিছুই বলতে পারতেছি না তারপর তাকে হাসি মুখে বললাম ঠিক আছে আন্টি আঙ্কেল যখন টাকা পায় তখন এসে কাপড়টা নিয়ে যান সাথে আঙ্কেলকেও নিয়ে আসুন কিছুক্ষণ পর একটা ছেলে আর একটা মেয়ে আসলো দেখেই মনে হচ্ছিল তারা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড এসে অনেক হাবজেগা ছিল এক কর্মচারীকে বলল তদের দোকানে সব থেকে ভালো কাপড় চুবরগুলো আমাকে দেখা তারপর সে অনেকগুলো কাপড় চুবর দেখালো অনেকগুলো কাপড় চুবর দেখালো

আমি এত কষ্ট করিনি এত মানুষের কথা শুনিনি কখনই এত মানুষ আমাকে অবহেলা করতে পারেনি তারপর সেরাতে আমি ঘরে মোবাইল টিপছিলাম ঠিক সেই সময় বাবা আমার পাশে এসে বললো এই মুহূর্তে দশ হাজার টাকা আমি তখন বাবাকে বললাম বাবা কিসের টাকা তখন বাবা আমাকে বললো কেন তুই কক্সবাজারে ঘুরতে যাবি সেখানে না টাকা লাগবে তখন আমি বললাম না বাবা আমি ঘুরতে যাব না যে আমি তিন দিনে পাঁচ হাজার টাকা ইনকাম করতে পারলাম না সেই আমি কক্সবাজারে গিয়ে দুই দিনে দশ হাজার টাকা ভাঙার ক্ষমতা রাখি না আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলিদের এসব মানায় না তখন বাবা বলতেছে তোর তো পন্ডিতি করতে হবে না বন্ধুরা যাচ্ছে তুইও যা সমুদ্রের বিশালতা দেখলে নিজের মনটাও বিশাল হয়ে যায় তখন আমি বাবাকে বললাম বাবা বিশালতা দেখার জন্য সমুদ্রের পাড়ে যেতে হয় না বাবার চোখের দিকে তাকালে হয় তারপর আমি কক্সবাজার যাওয়াটা ক্যান্সেল করে দিলাম রাতে খাবার টেবিলে বসে বাবাকে বলছিলাম বাবা দোকানে দুইজন কর্মচারী রাখার কোনো দরকার নেই কাল থেকে আমি দোকানে বসবো একজন হলেই হবে তার একটু পর বাবা মাকে বলতেছে আজকে তরকারিতে এত ঝাল দিয়েছো কেন যাচ্ছে আমি খুব ভালোভাবে বুঝতে তরকারি ঝালের জন্য বাবার চোখে পানি আসেনি বাবার চোখে পানি এসেছে আমার কথায় শত কষ্টের মধ্যেও সন্তানদেরকে ভালো রাখার জন্য কত কষ্টই না করে তার আর সেই সন্তান যখন বাবার পাশে দাঁড়ায় তখন সত্যি বাবারা কেঁদে ফেলে তবে এই কান্নার দুঃখের